কি রে শকুন্তলা, আজ ঠাকুমা কি নিয়ে গল্প বলবে? বুঝতে পারছি না, তাড়াতাড়ি চল। ঠাকুমা, ও ঠাকুমা, তুমি কি বাড়িতে? ভিতরে থেকে ঠাকুমা বলে, ভিতরে এসো। কেমন আছো তোমরা? আজকের আমি তোমাদের নৃসিংহদেবের গল্প বলবো। নদিয়া বিষ্ণুপুর ঠাকুরতলা অঞ্চলে গায়ে। সেইখানে শুভ ও তার মা থাকত। একদিন শুভ তার মাকে জিজ্ঞাসা করে,
মা, মা, সবার বন্ধু হয়, আমার কোনো বন্ধু নেই কেন?
তার মা বলে,
কে বলেছে তোর বন্ধু নেই? ওই যে নরসিংহদেবই হল তোর আসল বন্ধু। যা এইবার বই নিয়ে পাঠশালায় যা, আর নরসিংহদেবকে ডাকতে ডাকতে যাবি।
ঠিক আছে মা।
শুভ মনে মনে নরসিংহ দেবের কথা চিন্তা করতে করতে দেখল চারিদিকে অন্ধকার নেমে এসেছে। হঠাৎ করে সে নরসিংহদেব মন্দিরের সামনে এসে উপস্থিত হল। নরসিংহদেবের স্তব করতে শুরু করল। এই বৃষ্টির মধ্যে নরসিংহদেবের স্তব গাইতে লাগল।
জয় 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 শ্রী নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখ, নৃসিংহং ভীষণ ভদ্রং মৃতরিত্যুং নমাম্যহম।
নরসিংহদেবের স্তব গাইতে গাইতে হঠাৎ করে ভগবান তার সামনে প্রকট হল।
বলো বৎস, কি চাই তোমার?
হে প্রভু, আমি চাই তোমার ভক্তি আর তোমার চরণে আশ্রয়।
তথাস্তু।
তারপর শুভ বৈষ্ণব হয়ে যায়। এইবার বলো বাচ্চারা, নরসিংহ দেবের পুজো করবে তো?
হ্যাঁ হ্যাঁ করব।